আমরা তরুণ যুবকেরা আমার হে আমার মুরুব্বিয়ানেরা যদি আল্লাহর উপর ভরসা করেন এই যে এসআর চলে গেল আমরা ভেবেছিলাম অনেক বিপদ আসবে নির্বাচন কমিশন বলেছে মাত্র 10 10 লাখ মানুষের ম্যাপিং পাওয়া যাচ্ছে না 10 লাখ মানুষের নাম বাদ যেতে চলেছে মাত্র 10 লাখ মানুষের নাম বাদ যেতে চলেছে তারা কারা তার মধ্যে ভাই আমার মানুষ তো হতবাক মনে করেছিল মনে হয় পঞ্চাশ লাখ এক কোটি নাম বাদ যাবে না নাম নির্বাচন কমিশন ঘোষণা করেছে বা আমার কিছু কম বেশি দশ লাখ মানুষের নাম বাদ যেতে চলেছে হে তরুণ জুবা তার মধ্যে ম্যাক্সিমাম হলো মৃত ভোটারের নাম বাদ যাবে যে নামগুলো মারা গেছে যে মানুষগুলো মারা গেছে তাদের নাম দু হাজার দুই সালে ছিল তাদের এখনও নাম ছিল তালিকায় পঁচিশের সেই নামগুলো ছাব্বিশ আর থাকবে না একই ব্যক্তির নাম দু জায়গায় আছে এগুলো বাদ যাবে এই রকম কিছু কম বেশি বাদ যাবে আশা করা যায় মুসলমান আপনার আমার কারো নাম বাদ যাবে না আর আবার বলে যাচ্ছি ইচ্ছাকৃতভাবে ভারতীয় নাগরিক হওয়ার পরেও যদি কোনো মুসলমান আমার ভাইদের নাম বাদ যায় আমি মোহেব্বুল্লাহ হুসাইনি কথা দিয়ে গেলাম আমাদের সংগঠন আছে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল বাংলার আলেম ওলামাদের নিয়ে আমাদের সংগঠন ওয়াকাফ নিয়ে আমরা সুপ্রিম কোর্টেও মামলা করেছিলাম আমি নিজে গিয়েও মামলা করেছিলাম আবার কথা দিয়ে গেলাম যদু দাঁড়িয়ে এই মিডিয়ার সামনে আমরা ওই একটা যাকে ইচ্ছাকৃতভাবে পে নাগরিক করা যদি হয় তার জন্য আবার প্রয়োজন হলে সুপ্রিম কোর্টে আবার আমি নিজে গিয়েও মামলা করে আসব কথা দিয়ে গেলাম ভয় পাওয়ার কিছু কারণ নাই ভয় পাওয়ার কোনো কারণ নাই চিন্তা করবেন না ভাইরা আমার আমরা আল্লাহর হয়ে যায় আল্লাহর পথে আসুন দেখবেন কোনটা দিয়ে মাদাত গায়েবি আসবে আপনি চিন্তা করতে পারবেন না কিছু ভাবতে পারবেন না কোনটা দিয়ে মাদাত আসবে গায়েবি আর এসআর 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 আর কি ভয়ঙ্কর ব্যাপার খালি ঘন ঘন বলছে মুসলমানদের তারাবো কিরে ভাই মুসলমানরা এতই খারাপ ভাই হ্যাঁ মুসলমানরা এতই খারাপ কি করেছে মুসলমানরা তোমাদের এই নেতারা তোমাদের মুসলমানরা কি ক্ষতি করেছে ঘন ঘন শুধু বলো মুসলমানদের প্রথমে বলছিল মুসলমানদের বলছে লাইনটা। করে আমরা আর বলতে না কিছু পারি তোমাদের তো তারাবো বলেনি বাংলাদেশি মুসলমানদের তারাও বলছে তারপর আবার ঘুরিয়ে লাইনটাকে আবার অন্যদিকে নিয়ে গেল বলছে দেড় কোটি রোহিঙ্গাদের তারাবো কারা দেড় কোটি রোহিঙ্গা কই হ্যাঁ সারা পৃথিবীতে দেড় কোটি রোহিঙ্গা নাই তো পশ্চিমবঙ্গে দেড় কোটি রোহিঙ্গা এলো কোথা থেকে কাদের বলছো বলছে রোহিঙ্গা মুসলমানদের তাড়াবো বিহারে এত কিছু করে এসআর টেসায় করে এত রোহিঙ্গা বেরোবে তত রোহিঙ্গা বেরোবে এই এত বের করতে গিয়ে তিনজন বেরোলো তিনজন কজন বেরোলো তিনজন রোহিঙ্গা বেরোলো তা আবার সব পারমিশন করে আছে ওদেরকেও তাড়াতে পারবে না ওদেরও লাইন ঠিক করে আছে ওটা আইনের জালে রেডি করে রেখেছে হ্যাঁ কি সে এত রাগ বলো তো ভাই এই দেশের জন্য কি মুসলমানদের কোনো অবদান নাই তারা কি কিছু করেনি হ্যাঁ তারা কিছু করেনি মনে হচ্ছে যদি মনে হয় যে কিছু করেনি তো ধর্মের চশমাটা খুলে একবার দিল্লির ওই ইন্ডিয়া গেটে যাও গিয়ে দেখেছো তো আরে ইতিহাস ইতিহাস ছাড়ো ওসব ইতিহাসে সব ভুলভাল লেখা আছে ওই এখনকারের ঐতিহাসিকরা তারাও পার্টির দাঁড়ালি করেছে কোনো পার্টির দলে গিয়ে তার মতো ইতিহাস লিখেছে নাহলে ইন্টারন্যাশনাল ইতিহাস খোলো এশিয়াটিক সোসাইটিতে যাও ন্যাশনাল লাইব্রেরিতে যাও অক্সফোর্ডে চলে যাও সেই ইতিহাস বের করো ইন্ডিয়ার ইতিহাস হ্যাঁ ওই ইন্ডিয়ান গেটে গিয়ে দেখে এসো বাস্তব ইতিহাস প্র্যাকটিক্যাল ইতিহাস দেখবে সেখানে তিরানব্বই হাজার কম বেশি স্বাধীনতা সংগ্রামী দেশের জন্য যারা নিজেদের জীবন উৎসর্গ করেছে তোমার আমার জন্য যারা নিজেদের জীবনকে উৎসর্গ করেছে তিরানব্বই হাজার কম বেশি স্বাধীনতা সংগ্রামীদের নাম লেখা আছে তার মধ্যে কম বেশি সবচেয়ে বেশি মুসলমানের নাম তেষট্টি হাজার কম বেশি মুসলমানের নাম আছে তো মুসলমান সবচেয়ে বেশি দেশের জন্য জীবন দিয়েছে আর তাদেরকে তোমরা বলছো কোনো কাজের নাই কোনো দাম নাই কোনো মূল্য নাই হ্যাঁ কি বলো এই ইন্ডিয়ান ফ্ল্যাগ এই ইন্ডিয়ান ফ্ল্যাগের যে গোল যে অশোক চক্র যে চক্রটা এই চক্রটা তৈরি কে করেছে কে ডিজাইন করেছে জানো কার হাতে ডিজাইন যে ইন্ডিয়ান ফ্ল্যাগ তুলছ পনেরোই আগস্ট এই ডিজাইনটা কার হাতে তৈরি জানো যার হাতে তৈরি তিনি একজন মুসলমান নাম হলো সুরাইয়া তৈয়বজি তার নাম এই যে লাল কেল্লায় প্রথম ইংরেজদের পতাকা ছুঁড়ে ফেলে দিয়ে ভাই আমার ইন্ডিয়ান পতাকা লাগিয়েছিলেন যে তিনি একজন মুসলমান শাহনাওয়াজ খান তিনি একজন মুসলমান সেই মুসলমানের বাচ্চা প্রথমে গিয়েছিল এই যে কার্গিল যুদ্ধ হলো পাকিস্তানের সঙ্গে তোমরা মনে করো পাকিস্তান মনে হয় আমাদের বিরাট বড় বন্ধু নাকি মুসলমানদের আরে যে আমাদের দেশের শত্রু সে আমাদের শত্রু এটাই হলো ইসলাম সারা পৃথিবীর মানুষ আমাদের ভাই হিন্দু আমাদের ভাই খ্রিস্টান জৈন আমাদের বৌদ্ধ শিখ সবাই সব রক্তের সম্পর্কে ভাই ইসলাম সম্পর্কে এই বাজে বলে তোমরা করো এই বাজে মন্তব্য গুলো তোমরা করো ইসলাম সম্পর্কে জানো না পড়াশোনা করো পড়াশোনা করো সারা পৃথিবীর মানুষ মুসলমানদের রক্তের সম্পর্কে ভাই আর সারা পৃথিবীর মুসলমান কলেমার সম্পর্কে ভাই কিন্তু মুসলমানদের দেশ প্রেম হলো ইমানের অঙ্গ ও পাকিস্তান আমাদের কলেমার ভাই আছে ঠিক আছে বাংলাদেশ আছে ঠিক আছে কিন্তু দেশের শত্রু হলে মুসলমান আমাদেরও শত্রু কথা ঠিক না বল এটাই হলো আমাদের ইমান এর ইতিহাস তুমি জানো না ভাইরা আমার তরুণ যুবকেরা আমার কিছু মানুষ এই ধর্ম ধর্ম করে যেন মানুষ সব শেষ হয়ে যাবে বুঝতে পারছো শেষ হয়ে যাবে এদিকে মন্দির ওদিকে মসজিদ এদিকে মন্দির ওদিকে মসজিদ একটার পর একটা রাজ্যে মন্দির তৈরি হচ্ছে আমাদের রাজ্য সরকার একটার পর একটা মন্দির তৈরি করছেন কার টাকায় করছেন জনগণের টাকায় হ্যাঁ জনগণের টাকায় করছেন রাজ্য সরকার করছে আমাদের কিছু বলার নাই করছে করছে কি করব করছে ওদিকে আবার মুর্শিদাবাদে মসজিদ তৈরি শুরু হয়ে শুরু হয় বলছে তাই তো নাকি তাহলে একদিকে মন্দির একদিকে মসজিদ ভালোই চলুক এরকম এরকম ভালোই চলুক আর চাকরি ফাকরি সব চলে যাক এই ছাব্বিশ হাজার চাকরি চলে গেল আবার কত চলে যাবে সারা দেশে চলে যাচ্ছে সারা রাজ্যে যাচ্ছে সারা দেশে যাচ্ছে উত্তরপ্রদেশে ঊনসত্তর হাজার চলে গেল তাই মানুষ যেটা দরকার সেটা পাচ্ছে না যেটা দরকার সেটা পাচ্ছে না ভাইয়েরা আমার তরুণ যুবাকেরা আমার মুরুব্বি আনিরা আমার রাগ করবেন না বাপ আজকে এই যে ভাই আমার মুর্শিদাবাদে যে ছয়ই ডিসেম্বর আবার হবে যেদিনে বাবরি মসজিদ ভেঙেছিল আর সেদিনই মসজিদ নাকি ভিত্তি দেওয়া ভিত্তি দেওয়া হবে তবে আমার বিশ্বাস ওই লোকটা মসজিদ ফসজিদ তৈরি তৈরি করবে না ও একটা রাজনীতি করছে মোটামুটি যাতে করে সামনে ভোটটা আছে টিকিটটা কোনোভাবে ম্যানেজ হয়ে যায় দেখবেন ওসব আর কিছু হবে না ও মসজিদ টসজিদ কিছু হবে বলে মনে হয় না আমার ওই লোকটার প্রতি বিশ্বাস টিশ্বাস নাই ও কিছুদিন আগে সব দল করে কখন এই দলে কখন ওই দলে কখন ওই দলে যেমন যাই তো যাই হোক কিন্তু এখন তো গোলাগুলি হচ্ছে চারিদিকে হইচই হচ্ছে চারিদিকে এই সব ধর্মের রাজনীতি আমাদের মুসলমান খুব সাবধান থাকতে হবে যে কোনো সময় দাঙ্গা হাঙ্গামা অশান্তি লাগানোর পরিকল্পনা করছে কিছু মানুষ প্রতিনিয়ত তারা চক্রান্ত করছে আমরা কি করব আমাদের কে আছে বলেন আমাদের কে আছে একমাত্র আল্লাহ জেরে বলুন সুভান আল্লাহ আপনি যদি আল্লাহর পদে থাকেন নবীর পদে থাকেন কোনটা দিয়ে আপনাকে আল্লাহ মাদাত করবে আপনি চিন্তা করতে পারবেন না গায়েবী সাহায্য আসবে জেরে বলুন সুভান আল্লাহ হে তরুণ যুবাগেরা হে আবার বন্ধুরা শুনে কে দিন বা এসায় আর নিয়ে মানুষ বড় ভয় পাচ্ছিল মুসলমান মনে হয় হয়তো আমাদের নাম কেটে বাদ দিয়ে দেওয়া হবে হে তরুণ যুবকেরাম আজও আমরা ভারতবর্ষের সংবিধানকে স্যালুট করি আজও আমরা ভারতবর্ষের ভয়ামাঙার ওই আমাদের সুপ্রিম কোর্টকেও স্যালুট করি মাঝে মাঝে যদিও ভয়ামার সংবিধানকে আমরা স্যালুট করি সুপ্রিম কোর্টে মাঝে মাঝে বিভিন্ন রকম রায় হয়ে যায় তার জন্য হয়তো আমরা ব্যথিত হই কিন্তু সুপ্রিম কোর্টে এগেন আজও যোগ্যযোগ্য বিচারপতিরা যোগ্য সঠিক রায় দেওয়ার চেষ্টা করেন এই জন্যে যোগ্য বিচারপতিকে এগেন জুতো পর্যন্ত ছোঁড়া হয় আই কিছুদিন আগে দেখেছেন মিস্টার গাভাই সুপ্রিম কোর্টের মহামান্য প্রধান বিচারপতিকে জুতো ছোড়া হয়েছিল এটা আমাদের দেশের লজ্জা এটা আমাদের দেশের লজ্জা কারা ছুড়েছে কোনো মুসলমান ছড়েনি কিন্তু ওই সাম্প্রদায়িক দলের লোকেরাই ছুড়েছে বুঝতে পারছেন সারা বিশ্বে মুসলমানদের ভারতবর্ষের মান সম্মান কোন জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে আজকে এরা এতটাই অন্ধ হয়ে গেছে ধর্ম ধর্ম করে অথচ কাজ কিছু হবে না কাজ কিছু হবে এরা বারবার বলে আমরা হিন্দু রাষ্ট্র করব আমরা বলি হিন্দু রাষ্ট্র হতে বাকিটা কোথায় আছে ঘোষণা তো করলেই হয় আমরা খুশি আমরা চাই পুরুষোত্তম শ্রীরামজির আদর্শে হিন্দু রাষ্ট্র হোক আমরা চাই স্বামী বিবেকানন্দ দেখানো পথে হিন্দু রাষ্ট্র হোক আমাদের কোনো আপত্তি নাই কিন্তু যোগীজির হিন্দু রাষ্ট্র হলে আমাদের আপত্তি আছে প্রতিবাদ চলবে বাইরে আমার বলে হিন্দু রাষ্ট্র হবে সারা ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিন্দু রাষ্ট্রপতি হিন্দু রাজ্যপালরা হিন্দু হ্যাঁ সারা ভারতবর্ষের সমস্ত কম বেশি মুখ্যমন্ত্রীরা হিন্দু বড় বড় ডিএম যারা তার নাইনটি ফাইভ পার্সেন্ট হিন্দু তারপরও বলছে হিন্দু রাষ্ট্র হবে তো হোক না ভাই কবে হবে হোক না তাড়াতাড়ি করো আমাদের অসুবিধা নাই কিচ্ছু সমস্যা কিচ্ছু নাই মহন ভগবতী বলছে হিন্দু রাষ্ট্র হবে না যিনি আর এস এর প্রধান তিনি ঘোষণা করে দিয়েছেন বলছে হিন্দু রাষ্ট্র ভারতবর্ষ হবে না ব্যাস চিৎপাত যাদের স্বপ্ন ছিল স্বপ্ন ভেঙে গেল আসল মেল লোক বলে দিতে হবে না তাহলে কি হবে আর কিছু করার নাই ভাইরা আবার তিনি বুঝে গেছেন যে সারা ভারতবর্ষে চল্লিশ কোটি মুসলমান আছে তাদের বাদ দিয়ে কিছু করা যাবে না তাদেরকে সঙ্গে নিয়ে করতে হবে সুহাল আল্লাহ কিন্তু আমরা মুসলমান যদি থাকতাম আল্লাহ আমাদের অনেক পাওয়ার দিয়েছিল অনেক পাওয়ার দিয়েছিল আমাদেরকে মেরা ভেঙে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে টুকরো টুকরো করে দিয়েছে আমাদেরকে একটা পাড়ায় মুসলমানদের দশটা করে দল আমাদের ভোটটা যাতে ভাগ হয় তারা বারবার চেষ্টা করছে ভোট ভাগ হলেই তাদের কাজ আমি কোন পার্টির পলিটিক্সের প্রচার করি না করব না করতে আসিনি কিন্তু এমন কাজ করবেন না যে কাজ করলে মুসলমানদের ক্ষতি হবে এমন কাজ মুসলমান করবেন না সামান্য স্বার্থ সিদ্ধির জন্য অপেক্ষা করুন ওয়েট অ্যান্ড সি অপেক্ষা করুন দেখতে থাকুন সময় আসবে একটা সময় যে সময় আর কোনো দুঃখ কষ্ট থাকবে না সেটা সময় লাগবে আপনি বলবেন এও খারাপ হ্যাঁ খারাপ আমি কাউকে ভালো বলছি না ভুলভ্রান্তি তো থাকবেই সবাই কিন্তু কে সবচেয়ে বেশি খারাপ সেটাকে আপনাকে দেখে কাজ করতে হবে না হলেই বুদ্ধি খারাপ হয়ে যাবে নষ্ট হয়ে যাবে বিপদ চলে আসবে আজকে উত্তর প্রদেশের দিকে তাকিয়ে দেখুন রাস্তায় যাচ্ছে গাড়ি নিয়ে আমার কাছে ভিডিওটা রাখা আছে পেচ্ছাপ পেয়েছে রাস্তায় পেচ্ছাপ করেছে এটাই তাদের অপরাধ চিন্তা করতে পারবেন না কি অবস্থা একটার পর একটা ভাই আমার তাদের উপর অত্যাচার চলছে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় হে তরুণ আপনারা আমার আপনার আমার কেউ নাই একমাত্র আল্লাহ ছাড়া তাই আল্লাহর উপর শরণাপন্ন হতে হবে নিজেদের মধ্যে ইতিহাদ ঐক্য রাখতে হবে মুসলমান বিভিন্ন দলমতে বিভক্ত আপনি আপনার দল করুন কোনো অসুবিধা নাই কিন্তু একটা কথা মাথায় রাখবেন আপনার দ্বারাই যেন কোনো মুসলমান বিপদে না পড়ে আপনার দ্বারা যেন ইসলাম বিপদে না পড়ে পশ্চিমবঙ্গের মুসলমান আজকে আমরা মাথায় টুপি দিয়ে এখনো ঘুরতে পারি আপনার জন্য যেন আমার আপনার মাথায় টুপি দেওয়া সমস্যা না হয়ে যায় এটা আপনাকে আমাকে চিন্তা করতে হবে আর আল্লাহর উপর ভরসা রাখতে হবে অপেক্ষা করতে হবে আমার আল্লাহ আপনারা আমার হেফাজতের দায়িত্বটা গ্রহণ করবেন